থেকে নতুন একটা কবর থেকে চিৎকারের আওয়াজ আসছে। কে চিৎকার করছে জানেন? চিৎকার করছে আমাদের এই গল্পের নায়িকা জান্নাত। আপনারা হয়তো ভাবছেন জান্নাত কেন কবরের ভেতর থেকে চিৎকার করছে। শুনুন তাহলে। বেশ কিছুক্ষণ আগে জান্নাতের কবর হয়েছে। সবাই ভাবছে জান্নাত মারা গেছেন, কিন্তু জান্নাত তো মারা যায়নি, ও বেঁচে আছে। নতুন কবর ভেঙে উঠে দাঁড়িয়ে অন্ধকারে জান্নাত নিজেকে আবিষ্কার করল। সে সাদা কাপড়ে মোড়ানো কবরের ভেতরে দাঁড়িয়ে আছে। অন্ধকার রাত, সাদা কাপড়ে কবরস্থানে জান্নাত নিজে নিজেকে বিশ্বাস করছে না, এটা স্বপ্ন নাকি সত্যি। ভয়ে শরীরে লোম দাঁড়িয়ে গেল, বুকের মধ্যে হার্টবিটটা যেন বেরিয়ে আসবে বুক ছিঁড়ে। জান্নাত মনে মনে ভাবল, আসলে কি সে মারা গেছে? এই ভেবে হাতের মধ্যে চিমটি কেটে বুঝতে পারল না, সে বেঁচে আছে। কিন্তু সে কবরস্থানে কেন? সে তো শুয়েছিল নিজের রুমে। এমন অবস্থায় পাশে ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো দু তিনটে শেয়াল। শেয়াল দুটো ওর দিকে আসছে। এ অবস্থায় সামনে পেছন না ভেবে জান্নাত কবর থেকে উঠে একটা দৌড় দিল বাড়ির দিকে। এদিকে পেছন থেকে শেয়ালগুলো পিছু ছুটছে। পরিস্থিতি খারাপ দেখে জান্নাত সামনে থাকা একটা বাড়িতে ঢুকে পড়েন। বাড়িতে ঢুকে দরজা ঠকঠক করে আওয়াজ করেন।
জান্নাত আর বলতে থাকেন, কেউ কি আছেন? দয়া করে দরজাটা খুলুন। জান্নাতের ডাকে একজন মধ্যবয়স্ক মহিলা দরজা খুলে জান্নাতের দিকে তাকিয়ে প্রচণ্ড একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে পড়ে গেলেন। উনি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ায় জান্নাত বুঝতে পারলেন ওকে দেখে ভয়ে উনি জ্ঞান হারিয়েছেন। এদিকে মহিলার চিৎকারে সেখানে থাকা শিয়ালগুলো পালিয়ে যায়। জান্নাত বুঝতে পারেন সেখানে আর থাকা ঠিক হবে না, তাই সে বাড়ির দিকে রওনা করেন। রাত বারোটা কি একটা হবে, রাস্তায় একটা মানুষও নেই। জান্নাত একা একা হাঁটছে, কিন্তু মনে হচ্ছে কেউ ওকে ফলো করছে, কেউ আছে ওর পেছনে। জান্নাত আচমকা পেছনে ঘুরে তাকান। পেছনে ঘুরতেই সে কিছুই দেখতে পান না। মনের ভুল ভেবে আবারও হাঁটতে লাগলেন। এমনিতেই শরীরে পরানো সাদা কাফনের কাপড়, সবাই ভাবছে আমি মারা গেছি। এসব ভাবতে ভাবতে জান্নাত তার বাড়ির কাছে চলে আসলেন। বাড়ির কাছে আসতে জান্নাত বুঝতে পারলেন তার মা বাবা কান্না করছে। বাড়ির যুবতী মেয়েকে হারিয়ে কোন মা বাবা ভালো থাকবে বলেন? অনেক টেনশন হচ্ছে জান্নাতের। সে কি করবে এখন? সবাই জানে ও মৃত, কিন্তু সে তো আসলে মরেনি। যা হবার হবে এই ভেবে বাড়ির ভেতরে গিয়ে জান্নাত ওর মাকে ডাক দিলেন, মা, ও মা, দরজা খোলো, আমি জান্নাত, তোমার মেয়ে। জান্নাতের ডাকে ওর মা কান্না থামিয়ে জান্নাতের বাবাকে বললেন, আমার মেয়ে আমাকে ডাকল। জান্নাতের বাবা, তুমি শুনতে পেরেছ কিছু? জান্নাতের মায়ের কথায় ওর বাবা বললেন, আমাদের মেয়ে আর ফিরে আসবে না, ও মারা যাচ্ছে, এটা হয়তো তোমার মনের ভুল। এদিকে ঠিক সেই সময় জান্নাত আবারও বলে উঠলেন, মা, আমি জান্নাত, দরজা খোলো। দ্বিতীয়বার মেয়ের ডাক শুনে জান্নাতের মা বিছানা থেকে উঠে দরজা খুলে দিলেন। দরজা খুলতে ওর মা ভয়ে একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। এদিকে তখনও বাড়িতে আত্মীয় স্বজনরা সবাই ছিলেন।
জান্নাতের মায়ের চিৎকারে সবাই তাড়াহুড়ো
দরজা খুলে বাইরে চলে আসলেন। বাইরে এসে সবাই দেখে সাদা কাফনের মরণ জান্নাত দাঁড়িয়ে আছে। এটা কি করে হতে পারে? বেশ কিছুক্ষণ আগে যাকে মাটি দিয়ে আসা হলো সে কি করে বাড়িতে ফিরে আসলো? এদিকে অনেকে তখন ভয়ে ভূতভূত বলে চিৎকার করতে লাগল। সবার চিৎকারে আশেপাশের লোকজনও এসে জড়ো হলেন। বাড়িতে কি একটা অবস্থা! যাকে একটু আগে মাটি দিয়ে আসলেন সে আবার জীবিত হয়ে ফিরে আসলো কিভাবে? সবার মাঝে ভয় আর আতঙ্ক দেখে জান্নাত বললেন জান্নাত বলল, ভয়ে পাবেন না কেউ, আমি ভূত না, আমি জান্নাত, আর তোমরা সবাই ভুল ভাবছ, আমি মরিনি। জান্নাতের মুখে কথাটা শুনে ওর বাবা এক পা দুই পা করে সামনে এগিয়ে এসে বললেন, জান্নাতে বাবা বলল, কি তুই মারা যাসনি? তুই কি আসলে জান্নাত নাকি মানুষরূপে কোনো ভূত? বাবা, আমি ভূত না, আমি তোমাদেরই জান্নাত। বিশ্বাস না হলে ছুঁয়ে দেখো আমাকে। আর আমি ভূত হলে কি সবার সামনে আসতাম? জান্নাতের কথায় ওর বাবা ভয়ে ভয়ে ওর হাত ছুঁয়ে কেঁদে ফেললেন আর বললেন, মা, তুই মারা যাসনি, সত্যি বেঁচে আছিস। এই কি আছো, এদিকে আসো, জান্নাতকে ঘরে নাও। জান্নাতের বাবার কথায় দুই তিনজন মহিলা এসে জান্নাতকে নিয়ে রুমে গেলেন। রুমে গিয়ে শরীর থেকে কাফনের কাপড় খুলে শরীর পরিষ্কার করে জামা পরিয়ে আবার সবার সামনে নিয়ে আসলেন। সবার সামনে এসে জান্নাত বললেন, বাবা, আমার সাথে কেন এমনটা হলো? একবার ভাবো, আমার মনের অবস্থাটা এখন কেমন? একটা জীবিত মানুষকে কিভাবে মাটি দিয়ে আসলো? মা, বিশ্বাস কর, আমরা সবাই দেখেছি তোর নিঃশ্বাস চলছে না। একজন ডাক্তারকেও দেখিয়েছি, উনি বললেন তুই বেঁচে নেই, মারা গেছিস। কোন মা বাবাকে চায় জীবিত সন্তানকে মাটি দিতে বল? আমিও বুঝছি না আমার সাথে কেন এমনটা হলো। আমি তো ঘুমিয়েছিলাম জানো বাবা, আমি ঘুমিয়ে একটা স্বপ্ন দেখছিলাম। আমি দেখলাম সুন্দর একজন যুবক আমার পাশে বসে কথা বলছে। সে আমাকে বলছে, জান্নাত, তুমি হবে আমার বউ, আমাদের সংসার হবে। তারপর কি হলো? তারপর আর কিছু মনে নেই আমার। যখন ঘুম ভেঙে গেল তখন দেখলাম চারিদিকে অন্ধকার। আশেপাশে হাত দিয়ে বুঝতে পারলাম চারিদিকে মাটি। ভয়ে উঠে দাঁড়িয়ে উপরের দিকে ধাক্কা দিতেই মাটি সরে গেল, আর আমি বুঝতে পারলাম আমি সাদা কাফনে মোড়ানো কবরের উপর দাঁড়িয়ে আছি। জান্নাতের মুখে কথাগুলো শুনে সেখানে থাকা সবাই অবাক। এরকম ঘটনাও কি হয়? মৃত মেয়েকে ফিরে পেয়ে সবাই জান্নাতকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। গভীর রাতে কান্নার আওয়াজ মৃত
জান্নাত ফিরে আসছে এই খবরটা রাতের গ্রামের সবার মাঝে ছড়িয়ে পড়ে। যাই হোক, জান্নাতকে ফিরে পেয়ে সে রাতে আর কেউ ঘুমায়নি। পরের দিন সকালবেলা গ্রামের সবাই জড়ো হন জান্নাতকে দেখার জন্য। সবাই আসছে আর জান্নাতকে দেখছে। এভাবেই সেই দিনটা কেটে যায়। সেই রাতে খাবার সময় জান্নাতের বাবা বললেন, বিষয়টা কেমন হলো? জান্নাতের বিয়ে ঠিক করলাম, এই ঘটনাটা না ঘটলে আজকে জান্নাতের বিয়ে হতো, এখন কেমন হলো? জান্নাতের মা বলল, কেন?
তুমি ছেলের বাবার সাথে কথা বলে দেখো, ওনাকে সব খুলে বলবে, ওনাকে বলবে জান্নাত মারা যায়নি, ফিরে এসছে। দেখো, এটা যদি ওনারা বোঝে তাহলে জান্নাতের বিয়ে ওখানেই হবে। ঠিক আছে, দেখি কাল কথা বলেন। এই বলে রাতের খাবার শেষে সবাই যার যার মতো শুয়ে পড়েন। জান্নাত রুমে এসে ঘুমিয়ে পড়েন। মধ্যরাত জান্নাতের হঠাৎ ঘুম ভেঙে যায় মশার কামড়ে। ঘুম ভাঙতে জান্নাত দেখেন সে তার রুমে নেই, সে শুয়ে আছে একটা বাঁশ ছাড়ে। বাঁশ ছাড়ে কিভাবে আসলো সে? জান্নাত প্রচণ্ড ভয় পেয়ে চিৎকার করতে থাকে। ওদিকে জান্নাতের মায়ের ঘুম ভেঙে যাওয়ায় তিনি জান্নাতের রুমে গিয়ে দেখেন জান্নাত রুমে নেই। জান্নাত রুমে নেই এই দেখে ওর মা চিৎকার করতে থাকেন। জান্নাতের মায়ের চিৎকারে ওর বাবাসহ আশেপাশের অনেকে জেগে দৌড়ে আসেন তাদের বাড়িতে। বাড়িতে আসতে জান্নাতের মা চিৎকার করে বলতে থাকেন, আমার মেয়ে নেই, জান্নাত ঘরে নেই, জান্নাত ঘরে নেই। এটা শুনে ওর বাবাসহ আশেপাশের সবাই লাইট হাতে খুঁজতে থাকে। সবাই ভাবছে গতরাতের মতো আবার কিছু হলো না তো, জান্নাতকে নিশ্চয়ই কবরস্থানে পাওয়া যাবে। এইভাবে দুইটা দল হয়ে একদল লাইট হাতে জান্নাতকে খুঁজতে যান কবরস্থানে, আরেক দল খুঁজতে যান বাঁশঝাড়ের দিকে। এদিকে বাঁশঝাড়ে জান্নাত চিৎকার করছে। ওর চিৎকারে ওকে খুঁজতে আসে সবাই দৌড়ে এগিয়ে আসে ওর দিকে। সবাই দৌড়ে জান্নাতের কাছে আসে। জান্নাত।